অনেকদিন পরে একটা টুকটুকে একটা লাল রঙের শাড়ি পরেছি, অনেক সুন্দর একটা লাল কালার। হোপফুলি কালারটা একদম ঠিকঠাক বোঝা যাচ্ছে। আমি আবার বলে দিচ্ছি, এইটা কিন্তু একদমই লাল কালারের একটা শাড়ি। আচ্ছা, লাইট অন করার পরে এটাকে কি ম্যাজেন্টা লাগতেছে? আমি লাইটটা একটু অফ করি। এটা কিন্তু একদমই টুকটুকে লাল কালারের একটা শাড়ি, একদম লাল এটা। হ্যাঁ, ক্যামেরাতে এই লাল আর ম্যাজেন্টা নিয়ে একটা সমস্যা হয়ে যায়, ক্যামেরাতে লাল কালারটাকে অনেক সময় ম্যাজেন্টা কালার মনে হয়, বাট এটা হচ্ছে টুকটুকে লাল। হ্যাঁ, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, যেমন এটা একটা কালার, এটা অনেক সুন্দর কালার। এগুলো সিল্ক বিল্ডার শাড়ি, সিল্কের মধ্যে পরতে অনেক বেশি কমফোর্টেবল। মা মেয়ে সবাই পরতে পারবেন, সব নারীরা ক্যারি করতে পারবেন। আপনি অফিসে পরে যান, বাইরে পরে যান, ঘুরতে যান, যেখানে যান, কোনো পার্টিতে পরে যান, সব জায়গায় ভালো লাগে এই শাড়িগুলো। সিম্পলি অনেক সুন্দর। আর মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে ক্যারি করতে অনেক ইজি, ইজি টু ক্যারি। হ্যাঁ, অনেক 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 মানে সহজে আপনি ক্যারি করতে পারেন। খুব সুন্দর একটা শাড়ি with a beautiful blouse piece, and শাড়িটা লাগতেছে সেটা নিয়ে নেন। ওকে, এরপর আসেন এই শাড়িটার মধ্যে আরও সুন্দর কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, বাকি কালারগুলো ক্যামেরায় যেমন দেখছেন একদম অমনই, আমারটাকে শুধু ম্যাজেন্টা মনে হইতেছে, বাট আমারটা হচ্ছে লাল কালার। এটা দেখেন, ওয়াও। বাট এটার ম্যাজেন্টা কালারও আছে, ম্যাজেন্টাটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নেভি ব্লু একটা colour. Wow, this is also beautiful. প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। দেখেন, my goodness, কোনটা রেখে আপু কোনটা নেবেন। এই কালারটা অসম্ভব ভালো লাগতেছে, যার এটা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। হ্যাঁ, আমাদের পেজ সানভিস বাই টনিতে অনেক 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 সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, ওয়াও, যেই কালারটা আপনি লাইক করেন। এরপরে এখন আমরা দেখাবো এটার ম্যাজেন্টা কালারটা, অ্যান্ড then আমার পরা রেড কালারটা দেখাবো। এইটা হচ্ছে ম্যাজেন্টা, হ্যাঁ আমি পরে আছি রেড কালার, এইটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ওকে, এই যে দেখেন, wow, this is our beautiful magenta colour, অনেক সুন্দর একটা magenta colour with your beautiful blouse piece. And এইটার যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। একটা সেফটি পিনও লাগবে না শাড়ির কুচিতে, আপনি জাস্ট এখানে একটা সেফটি পিন দিয়ে পরতে পারবেন। আর এই শাড়িগুলো পরে জাস্ট দৌড়াইতে পারবেন, এত সহজে ক্যারি করা যায়, এত সফট এবং সফট সিল্কের মধ্যে অসম্ভব সুন্দর প্রিটি একটা শাড়ি, সিল্ক উইলার, অনেক নাইস একটা শাড়ি। যার এটা লাগে সে সাথে সাথে করে এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে। আর এটা তো আমি পরে আছি একদম লাল কালার, আঁচলটা দেখতে পাচ্ছেন, শাড়ির পাড়গুলো একদম সফট পাতলা, একদমই সহজে ক্যারি করতে পারবেন। ব্লাউজগুলো এমন করে বানাইতে পারবেন, অনেক সুন্দর ব্লাউজটা এরকম বানালে খুব সুন্দর লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা অসম্ভব প্রিটি, যার এটা লাগতেছে সে লালটা নিয়ে নেন। সবগুলো কালার সুন্দর। আমি পরে আছি একদমই রেড কালার। আপনি শাড়িটা চাইলে যারা হচ্ছে নিউজ প্রেজেন্টার আপুর আছে না, লাইক এইভাবে শাড়ি পরে এভাবেও পরতে পারবেন, মানে অ্যাজ you like, যেভাবে আপনার খুশি। সো যার এটা লাগতেছে সে চোখ বন্ধ করে এটাকে নিয়ে নেন। ওকে, জাস্ট ইনবক্স Sanvee's by Tony তে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে।